وأخرى تحبونها وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো বর্তমানে আমাদের সমাজে অনেক লোক, অনেক নেতা, অমুক নেতা তমুক নেতা, মানে বিভিন্ন রকম নেতা, এ ওর কাছে বায়াত হচ্ছে, ও ওর কাছে বায়াত হচ্ছে, এরকম বিভিন্ন বিষয় আছে। আমি একজন লোকের কাছে দেখলাম, উনি বলতেছে যে উনি এক হয়েছে গিয়া চরমোনাই পীরের কাছে বায়াত হচ্ছে, আবার মামুনুল হকের কাছে বায়াত হচ্ছে, উনি যেটা বললো নিজে। আবার একজন বলতেছে আমি তেরো জন, আরেকজন ষোলো জনের কাছে বায়াত হয়েছি। তো মানে এটা কীরকম একটা খেলার মতন মনে করেছে তারা। তো আসলে আমাদের সমাজে অনেক নেতা, অনেক পীর, অনেক কিছু আছে, সবাই বিভিন্ন মানুষ বিভিন্ন জনের বায়াত হচ্ছে। তবে সত্যিকার অর্থে মানে কাকে আসলে কার কাছে বায়াত হওয়াটা আমাদের জন্য ওয়াজিব, উলিল আমর। আজকে ইনশাল্লাহ এই এই আলোচনায় আমরা হাদিস থেকে, সরাসরি হাদিস থেকে সেটা দেখে নেব যে আসলে এটা মানে কার কাছে বায়াত হওয়াটা আসলে আমাদের জন্য বর্তমান সময় দরকার বা ওয়াজিব, কার কাছে বায়াত বায়াত হওয়াটা। এ বিষয়ে আমরা একটা হাদিস উপস্থাপন করব, যে হাদিসটা আছে আপনার ইমাম খতিব আল বাগদাদি রাহিমুল্লাহর এক হাজার বছর পূর্বে লিখিত একটা কিতাব। কিতাবটার নাম হচ্ছে আজিফাতিল আজিফা, যেটা বাংলা অনুবাদ হয়েছে, এই এটার নাম হয়েছে কিয়ামত সন্নিকটে। তো বাংলা অনুবাদ যেটা আছে আল ইমান প্রকাশনী প্রকাশ করেছে, সেটার কিতাবটার আটানব্বই পৃষ্ঠায় আপনার সেই হাদিসটা পাবেন। হাদিসের বর্ণনা করা হচ্ছে হুজাইফা বিন ইউসাদ। তো হুজাইফ হযরত হুজাইফা বিন ইউসাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মানুষের উপর এমন এক এক সময় অতিবাহিত হবে যখন আলেমরা নিজেদেরকে সত্য কথা বলা থেকে বিরত রাখবে। তখন যারা সত্য কথা বলবে তারা সম্মানের আশায় তা বলবে, কিন্তু সত্যিকার অর্থে তারা তদানুযায়ী আমল করবে না। তাদের সমাজ প্রধানরা হবে মূর্খ। মসজিদ মসজিদগুলোকে সুসজ্জিত করা হবে, কিন্তু সেখানে আবাদ করা হবে না। মানুষ হত্যা বেড়ে যাবে, কিন্তু নিহত ব্যক্তি জানবে না কেন, মানে সে কেন নিহত হয়েছে। যখন তোমরা সেই সময়কাল পাবে তখন উমর রাদিয়াল্লাহু আনহুর এর বংশের একজন দুর্বল বালকের অপেক্ষা করো না করো, কেননা তিনি মুসলিমদের আমির। তার নাম মাহমুদ বিন আব্দুল কদির, ইসমুহু মাহমুদ ইবনে আব্দুল কদির। যখন তোমরা তাকে পাবে তখন প্রত্যেক মুসলমানের উপর আবশ্যক অর্থাৎ ওয়াজিব হলো তাকে সাহায্য করা। এই হাদিসটা, হাদিস নং হচ্ছে আজিফাতিল আজিফা, হাদিস নং হচ্ছে চুয়াত্তর নম্বর হাদিস। তো এই আমি হাদিসটা সংক্ষিপ্ত ব্যাখ্যা করি এবং দেখেন কি মানে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মানে হুজাইফা বিন ইউসাদ ইউসাইদ রাদিয়াল্লাহু আনহু শুনছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষের উপর এমন একটা সময় আসবে, মানে মানুষ যে আছে তাদের উপর এমন একটা সময় আসবে যখন আলেমরা নিজেদেরকে সত্য কথা বলা থেকে বিরত রাখবে, মানে যখন আলেম যারা আছে তারা নিজেদেরকে সত্য কথা বলা থেকে বিরত রাখবে। তো আমরা স্বৈরাচারের আমলে বা এই সময়গুলোতে দেখেছি যে তারা অনেক হক কথাকে এড়াইয়া যাইতো, সত্য কথাকে এড়াইয়া যাইতো, বলতো না, তো আর বিরত রাখবে। তখন যারা সত্য কথা বলবে তারা বল তারা সম্মানের আশায় তা বলবে, মানে ইংলিশে বলে না কি এটা ভাইরাল সেলিব্রিটি, জনপ্রিয় হওয়ার জন্য বলবে। তো তাদের নিয়তের সমস্যা থাকবে যে তারা মানে সম্মান হওয়ার জন্য এই সত্য কথা বলবে, কিন্তু সত্যিকার অর্থে অর্থে তারা তদানুযায়ী আমল করবে না। মানে তারা যে কথাগুলো বলবে, মানে একবারে চিল্লায় ফাল্লায়া জিহাদ করে এলাম, এন করলাম থেন করলাম, অমুক মানে বিভিন্ন খিলাফত কায়েম করে এলাম, সব কিছু করে এলাম, মানে এত এত চিল্লায় চিল্লাতে বলবে, মাঠ গরম করবে, দেখা যাবে সেই জন্য আমল করবে না। বলবে যে খিলাফত কায়েম করে এলাম, মানে ওয়াজও শেষ, খিলাফত কায়েমও শেষ, বলবেন জিহাদ করবাম, এটা করবাম ওইটা করবাম, এই ইসলাম জিন্দা হয়েছে কুরআন এবং তলোয়ার আঁকড়ে, মানে কুরআন আঁকড়ে ধরে এবং তার প্রতিষ্ঠার একটা তলোয়ার নিয়ে ইসলাম জিন্দা হয়েছে, আমরা এটা করবো। দেখা যাবে দুদিন পরে নাই, হয়তো একজন আছে তারা বলে বলবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগারোটা তরবারি ছিল, কিন্তু তাদের পুরা শরীর যে কোনো একটা ব্লেডের টুকরা পাওয়া যাবে না। মানে তারা যা বলবে বলবে ঠিক আছে, কিছু কিছু মানুষ থাকবে যারা সত্যটা বলবে, কিন্তু সেই অনুযায়ী আমল করবে না। তাদের চিন্তা থাকবে সত্য বলি, আর মানুষ সত্য মিথ্যা কোনো বুঝে অল্প, তো সত্য যদি বলি তাহলে মানুষ আমাকে পছন্দ করবে, সেলিব্রিটি হয়ে যেতে পারবো, এরকম নিয়তে সেলিব্রিটি বলবে, কিন্তু তারা আমল করবে না, তারা আমল করবে না। তাদের সমাজ প্রধানরা হবে মূর্খ। বর্তমানে আমরা দেখছি পথভ্রষ্ট মূর্খ। আওয়ামী লীগের সময় ছিল আওয়ামী লীগের যে ক্যাডার দালা ক্যাডাররা ছিল, মন্ত্রী আমলা টামলা যারা আছে ওরা, এখন বিএনপি আসছে, এখন বিএনপি লেগে মা মাহফিলে গেলে আগে পোস্টারগুলো দেখতাম মাহফিলে, ওইখানে আওয়ামী লীগের ক্যাডারদের নাম থাকতো। যদি তারা মূর্খ পথভ্রষ্ট কুফুরি করতেছে, মানে গণতন্ত্র কুফুরি না কুফুরি করতেছে। আর এখন বিএনপি জাতীয়তাবাদী দলের এ থাকে, মানে ওইটাই আগে যেমন চেঞ্জ মানে শিফট চেঞ্জ হয়েছে আর কি, মানে এ মানে স্থানান্তরিত হয়েছে, একই মাহফিলের মধ্যে গেলেই ওই নেয়। তো মানে সমাজ প্রধানরা কি তাদেরকে প্রধান মানছে, তারা হচ্ছে মূর্খ জাহেল, কুরআনে কোনো জ্ঞান নাই, তারা প্রত্যেকেই পথভ্রষ্ট কুফুরির মধ্যে লিপ্ত আছে। তো এরকম মূর্খ আছে। যদিও এখানে আর ভয়ঙ্কর কথা আছে, কিন্তু আমি শুধু সংক্ষিপ্ত বলতেছি, আপনারা নিজেরা বুঝে নেন হাদিসের মানে মতন মানে বর্ণনাটা দেখে। মসজিদগুলোকে সুসজ্জিত করা হবে। দেখছি মানে প্রাসাদ বানাইছে একটা মসজিদ, মসজিদগুলো দেখলে উমাইয়া যুগে কে একজন সালাফ বলছিল যে আমার মনে হয় মসজিদের মিনারগুলো ভাঙিয়ে দিতে, ওরা যেভাবে মসজিদ বানাইতেছে, মানে উনি বলতেছিল যে আমার দিকে মনে হয় মসজিদ ভাঙিয়েছে, মানুষ আমার ইসলাম বিদ্বেষী হয়ে গেছি মানে বলবে বিদায় আমি ভাঙতেছি না, নাহলে মসজিদের সব মিনার ভেঙে দিতাম। মানে এত সুন্দর করেছে, যদিও এটা কম ছিল, কিন্তু হাসিনা মডেল মসজিদ বানায় সেটা পরিপূর্ণ করেছে। এটা কম ছিল, হাসিনা এই মডেল মসজিদ বানানোর পরে একবার পরিপূর্ণ হয়েছে, যাই কম ছিল এটা একবার পরিপূর্ণ করে দিয়ে গেছে। কিন্তু সেখানে আবাদ হবে না। মসজিদ আছে, ফজরের নামাজে একটা কাতার ভালো করে পড়ে না, ফজর নামাজে একটা কাতার ভালো করে পড়ে না, আবাদ নাই, মানুষ নাই। শুক্রবারে তো এমনিতে আসি, তো শুক্রবার ছাড়া মানুষ নাই, মানুষ নাই। মসজিদের কাতারগুলো মানে ওরা খান্না করে যে শুধু শুধু কেন আমাদের বানায় রাখলো, তো আমাদের মধ্যে কোনো মানুষ নাই, কেউ এসে ইবাদত করে না।
আপনারা নিজেরাই জানেন হয়তো। মানুষ হত্যা বেড়ে যাবে, মানুষ হত্যা তো বেড়ে গেছে, দেখতে আছি আমাদের ফিলিস্তিন, কাশ্মীর, সিরিয়া, উইগর, আমাদের আরাকান, হিন্দুস্তান, ভারতের অঞ্চল, বাংলাদেশ, স্বৈরাচারকে লোক কতদিন আগে হত্যা করলো না, তো মানুষ হত্যা বেড়ে যাবে। দেখতে আসি ফিলিস্তিনের দিকে তো চোখ চোখ তুলে তাকানো যায় না, মানে মানে শরীর আর ঠিক থাকে না। কিন্তু নিহত ব্যক্তিরা, নিহত ব্যক্তি জানবে না কেন, মানে সে কেন নিহত হচ্ছে। তো যে নিহত মরতেছে সে জানেই না আমারে কেন মারলো, আমি কি দোষ করলাম যে আমারে মারলো। অবস্থা এরকম হয়েছে যে যারা মারা হয়েছে সে নিজে জানে না। আর আরেকটা হাদিসে আছে এরকম যে যে মারবে সেও জানবে না কেন মারতেছে, আর যে মরবে সেও জানবে না। এটা হতে হইতেছে। যখন তোমরা সেই সময়কাল পাবে, মানে যখন আমরা সেই সময়কাল পাবো, তখন উমর রাদিয়াল্লাহু আনহু বংশের একজন দুর্বল বালকের অপেক্ষা করব, মানে তখন উমর রাদিয়াল্লাহু আনহুর বংশের একজন দুর্বল বালকের অপেক্ষা করব। কেননা তিনি মুসলমানদের আমির, মানে তিনি হবে মুসলমানদের একজন আমির, আমিরুল মুসলিমিন। তার নাম হবে মাহমুদ বিন আব্দুল কাদির, মানে তার নাম থাকবে মাহমুদ বিন আব্দুল কাদির। যখন তোমরা তাকে পাবে, মানে যখন আমরা ইমাম মাহমুদ মাহমুদ বিন আব্দুল কাদিরকে পাবো, তখন প্রত্যেক মুসলমানের উপর আবশ্যক, মানে তখন প্রত্যেকটা মুসলমানের উপর ওয়াজিব হলো তাকে সাহায্য করা, মানে প্রত্যেকটা মুসলমানের প্রতি ওয়াজিব হচ্ছে সেই মাহমুদ বিন আব্দুল কাদির নামে যে নেতা থাকবে, যে মুসলমানদের আমির থাকবে, তাকে সাহায্য করা। তো অনেকেই প্রশ্ন করে যে ইমাম মাহমুদ সে কি উমর রাদিয়াল্লাহু বংশধর কিনা। তো ইমাম মাহমুদের একটা বই আছে, এই নাম নাম আছে, সবগুলো বইয়ে পাবেন, মোটামুটি পরিচয় দেওয়া থাকে। যেমন ধরেন ওইখানে দেখবেন একজন লোক থাকবে, ওনার মানে একটা নসবনামা দেওয়া হয়েছে ছোটো করে, যদি মানে সামান্য সম্পত্তির দলিল বা এইসব বিভিন্ন বিষয় থেকে যদি যার মানুষের মুখে মুখে চর্চা হয়েছে যে এর দাদা এর দাদা, আমরা তো চার পাঁচজন দাদার নামই জানি। তো এরকম এ তাকে কে আছে, সবার শেষ যে লোকটার নাম আছে ওনার নাম আছে শায়েখ আব্দে হাকিম ইউসুফি, আপনারা দেখে নেবেন। উনি একটা বারো ওনার ইতিহাস এই আব্দুল করিম মুথেমের ভারতবর্ষের ভারতবর্ষের মুসলিমদের ইতিহাস ওই বই আছে। ওইখানে ওই শায়েখ আব্দে হাকিম ইউসুফি যিনি মানে মুজাহিদ একটা বদরি কাফেলা নিয়ে যুদ্ধ করেছিলেন ইংরেজদের বিরুদ্ধে, তো ওনাকে বলা হতো উমরি, ওনাকে উমরি বলে ডাকা হতো। অর্থাৎ এই যে শায়েখ আব্দে হাকিম ইউসুফি ওনাকে বলা হতো উমরি, মানে উমর রাদিয়াল্লাহু বংশধর ছিল ছিল বিধায় ওনাকে উমরি বলে ডাকা হতো। আর উমর রাদিয়াল্লাহু আর ইমাম মাহমুদ উনি হচ্ছে এই শায়েখ আব্দে হাকিম ইউসুফেরই বংশধর, তার মানে উনি উমরি, সহজ হিসাব। এমনকি উনার বাড়ি নাটোর, নাটোর অনেকে যা গিয়েছেন বিভিন্ন সফরে বা কোথাও যদি কেউ গিয়ে থাকেন ভ্রমণ করার জন্য, ওইখানে একটা রাজবাড়ি আছে, ওইখানে দেখবেন যে বিভিন্ন বোর্ডে লেখা থাকে যে অমুক লোক অমুক ইরাক থেকে বা বাগদাদ থেকে বা এরকম এরকম বিভিন্ন লোক আসে এসেছে, তাদের বিভিন্ন লেখা থাকে। মানে ওই অঞ্চলে মানে মধ্যপ্রাচ্য থেকে আরব এ থেকে অনেক লোক আসতো, এটার প্রমাণ ওই রাজবাড়িতে গেলে পাওয়া যায়, এই অঞ্চলগুলোতে গেলে পাওয়া যায়। মানে এখানে স্পষ্ট যে এখানে উমর রাদিয়াল্লাহু বংশধররা এসেছিলেন, এসেছে আল্লাহ তাআলা চাইছে তাই এসেছে। বাংলাদেশে অনেক আছে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশধর আছে, এই আব্বাস রাদিয়াল্লাহু বংশধর আছে। ভারতবর্ষে তো অনেক তো মানে থাকার কথাই, সিদ্দিক রাদিয়াল্লাহু বংশধর অনেকে দাবি করে তো আছে এরকমই। তো ওই ওই জায়গায় প্রমাণ পাওয়া যায়। এমনকি শায়েখ আব্দুল হাকিম ইউসুফিরে বলা হতো উমরি বলে ডাকা হতো, মানে উমর রাদিয়াল্লাহু বংশধর ছিল। আর ইমাম মাহমুদ হচ্ছে তার বংশধর, মানে উমর রাদিয়াল্লাহু বংশধর। আর দুর্বল বালক ইমাম মাহমুদ এমনিতে দুর্বল, যারা দেখেছেন তারা দেখেছেন উমর ইমাম মাহমুদ দুর্বল। আর বালক যখন আত্মপ্রকাশ ঘটেছিল তখন মানে বালকই ছিল, বয়স খুব কম ছিল। কেননা তিনি মুসলমানদের আমির, মানে তিনি হচ্ছে আমিরুল মুসলিমিন। এমনকি পৃথিবীর সবচেয়ে বড় ধর্মযুদ্ধের একটা অন্যতম ধর্মযুদ্ধ আল গাজওয়াতুল হিন্দ, সেই যুদ্ধের নেতা হচ্ছে ইমাম মাহমুদ, আমিরুল মুজাহিদিন এবং আমিরুল মুসলিমিন দুটাই। তার নাম হবে মাহমুদ বিন আব্দুল কাদির, মানে যে লোক থাকবে উমর উমর রাদিয়াল্লাহু বংশধর দুর্বল বালক, তার নাম হবে মাহমুদ বিন আব্দুল কাদির, মাহমুদ বিন আব্দুল কাদির নাম তার। যখন তোমরা তাকে পাবে, মানে যখন আমরা সেই মাহমুদ বিন আব্দুল কাদির নামে নেতাকে পাবো, তখন প্রত্যেক মুসলমানের উপর আবশ্যক, এখন আমাদের উপর আবশ্যক ওয়াজিব হয়ে গেছে তাকে সাহায্য করা। এখন আমাদের উপর ওয়াজিব হয়ে গেছে তাকে সাহায্য করা। আরেকটা কথা, আর অনেক মানুষ আছে এরকম যারা চায় ইমাম মাহমুদ বিশেষ সহি হাদিস, ইমাম মাহমুদ বিশেষ সহি হাদিস দেও, সহি হাদিস দেও বলে না, আমার বলতে বলতে এক হয়ে গেল। তো এই হাদিসটা খুব চোখগুলা চোখগুলো খুলে খুব ভালোভাবে দেখে নেন। হুজাইফা বিন উসাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা দেখে নেন, মানে প্রত্যেকটা অক্ষর মিলিয়ে মিলিয়ে দেখে নেন, প্রত্যেকটা লাইন মিলিয়ে দেখে নেন। আমি এখানে বলি না সব কিছু, সামান্যভাবে শুধু ইশারা দিয়েছি আপনাদের, আপনারা নিজেরা বুঝে নেন। প্রত্যেকটা লাইন মিলিয়ে দেখেন, এখানে মতন বা বর্ণনায় কোথাও কেমন আছে যেটা মিলে নাই, প্রত্যেকটা লাইন মিলিয়ে নেন। আর আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, আমরা জানি যে একমাত্র ভবিষ্যতে কী হবে, মানে গায়েবে কী আছে, এটা একমাত্র আল্লাহ তাআলাই বলতে পারে। আর আল্লাহ তাআলা ওহির মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি বলেছে, তার সাহাবীরা বর্ণনা করেছে, আর সেগুলো মিলতেছে। সুতরাং এটা যেন প্রত্যেকটা লাইন লাইন মিলতেছে, তার মানে এটা আল্লাহ ছাড়া আর কে পারে যে ভবিষ্যৎ সমাজে বলতে। সুতরাং এটা সহি হাদিস। এই যে দেখে নেন ইমাম মাহমুদের সহি হাদিস, আপনারা নিজের মানে সে নিজেরা ভালোভাবে দেখে নেন, তাহকিক করতে পারেন পুরা মতনটা। আর শেষ জামানা হাদিসের ক্ষেত্রে একটা কথা হচ্ছে এটা, যে যদি সেটা হুবহু বর্ণনাটা মিলে যায় বাস্তবতার সাথে তাহলে সেটা সহি। আর এটা দেখেন তো কোনো লাইন ভুল আছে কিনা, যে মিলে নেয় বাস্তবতার সাথে, প্রত্যেকটা অক্ষর মিলে গেছে, প্রত্যেকটা লাইন শব্দ শব্দ মিলে গেছে, আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে ইমাম আহমদের সহি হাদিস, দেখে নিন যারা সহি হাদিস চান। তো এ বিষয়ে আরেকটা হাদিস আছে যে প্রত্যেক মুসলমানের উপর যে আবশ্যক যে তাকে সাহায্য করা, এ বিষয়ে আরেকটা হাদিস আছে এই আজিফাতিল আজিফা কিতাবেই, এটা হাদিস নং হচ্ছে চৌষট্টি নম্বর হাদিস। আমি হাদিসটা হাদিসটা বর্ণনা করেছে আবু দারদা রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আলেমরা মানে যখন আলেমরা হক কথা বলা বন্ধ করে দিবে তখন তাদের উপর আল্লাহর পক্ষ থেকে তিনটি তিনটি আযাব নাজিল হবে, মানে তালাসা তিনটি আযাব নাজিল হবে। এক, তারা তাদের মধ্যকার মতভেদের কারণে একে অপরের বিরুদ্ধে অবস্থান নেবে। দুই, তাদের উপর স্বৈরাচার অর্থাৎ জালিম শাসক চাপিয়ে দেওয়া হবে। তিন, তারা বহিরাগত শত্রুদের দ্বারা নির্যাতিত হবে।
আমরা বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাদের উপর এই অবস্থা কতদিন অব্যাহত থাকবে? রাসূলুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যতক্ষণ না তাদের নিকট আমার সম্মানিত আমিরদের মধ্য থেকে কোনো আমিরকে পাঠানো হয়। যদি তাদের মধ্য থেকে কোনো আমিরকে পাও তাহলে তার নিকট আনুগত্যের শপথ নাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাদের সংখ্যা হবে বারো জন। এই হাদিসটার ব্যাখ্যা এরকম হবে যে যখন আলেমরা হক কথা বলে বন্ধ করে দিবে তখন তাদের উপর আল্লাহ আল্লাহর পক্ষ থেকে তিনটে আযাব আসবে। এক, যদি আমরা দেখেছি হক কথা বলা বন্ধ অনেক হয়ে গেছে, তো এর মধ্যে তিনটা আযাব দেখেন, আযাবগুলো দেখেন। এক, তারা তাদের মধ্যকার মতভেদের কারণে একে অপরের বিরুদ্ধে অবস্থান নেবে। আলহামদুলিল্লাহ, সই মিলে গেছে, অবস্থান নিছে। ব্যাখ্যা করতে হবে না, আপনারা নিজেরাই জানেন। দুই, তাদের উপর স্বৈরাচার অর্থাৎ জালিম শাসক চাপিয়ে দেওয়া হবে। স্বৈরাচার চাপিয়ে দেওয়া হয়েছিল, এখনও আছে, চাপিয়ে দেওয়া হয়েছিল। দুই, হাদিস সহি মিলে গেছে দুই নাম্বারটাও। তিন, তারা বহিরাগত শত্রু দ্বারা নির্যাতিত হবে। সীমান্তে প্রহর গনতেছে তারা, সব কিছু নিয়ে বহিরাগত শত্রু মানে তৈরি হচ্ছে, মানে পরিবেশ ঠান্ডা হবে আপাতত। মানে যখন ছাগলের লড়াই অনেকে দেখছেন, ছাগল কি করে, মানে প্রথমে মানে আঘাত করার আগে সে কয়েক কয়েক পা পিছিয়ে যায়, পিছিয়ে যাওয়ার পরে চলে আসে একটা ধাক্কা দেয়। তো তারা আস্তে আস্তে মানে ঢিল দিতেছে, বা তারা মানে কয়েক পা পিছনে যাচ্ছে, ধাক্কা দিল। তো এটা বা এটা সই হওয়া বাকি আছে, মানে বাস্তবতা দেখতেছি হবে, তবে বাকি আছে এখনো এই পর্যন্ত মিলাটা। দুইটা মিলে গেছে, তিন নাম্বার হয় নাই। তখন আমরা বললাম হে আল্লাহ রাসুল, মানে মানে তখন সাহাবীরা জিজ্ঞেস করছে হে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের উপর এই অবস্থা কতদিন অব্যাহত থাকবে? মানে এই যে তারা যে এই নিজেদের মতবিরোধে লিপ্ত থাকবে, বা এই কি বলে এই স্বৈরাচার স্বৈরাচার শাসক থাকবে এবং এই বহিরাগত শত্রু তাদের নির্যাতিত হবে, এটা কতদিন থাকবে? তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যতক্ষণ না তাদের নিকট আমার সম্মানিত আমিরদের মধ্য থেকে, মানে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব আমিরদেরকে মানে সুসংবাদ দিয়ে গেছেন আমাদের যারা শেষ জামানায় আসবে, যেমন ইমাম মাহমুদ বিন আব্দুল কাদির, ইমাম মনসুর আল কুরাইশি, ইমাম মোহাম্মদ বিন আবদুল্লাহ আল মাহাদি, ইমাম জাহাজা বিন আব্দুল কুদ্দুস, সুয়াইব সুয়াইব বিন সালে, হারিস বিন হাররাজ, এরকম যে যে সমস্ত নেতা আছে, সম্মানিত আমির আছে, তাদের মধ্য থেকে কোনো আমিরকে পাঠানো হয়, মানে তো যতক্ষণ না মানে ওই যে ওই যে লোকগুলোর কাছে যারা সত্য বন্ধ করে দেবে, যারা তার মতবিরোধে লিপ্ত হবে, যাদের উপর স্বৈরাচার শাসক থাকবে এবং যাদেরকে বহিরাগত শত্রু আক্রমণ করবে, তো তাদের কাছে যতক্ষণ না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যাওয়া কোনো আমির আসে, মানে ততক্ষণ পর্যন্ত এর অব্যাহত থাকবে, মানে আমির আস আসা পর্যন্ত থাকবে। যদি তুম যদি তাদের মধ্য থেকে কোনো আমির আমিরকে পাও, মানে যদি আমরা বলা হইতেছে সাহাবীদেরকে বলতেছি সম্বোধন করে, যদি এটা গোটা উম্মার জন্য শিক্ষা, গোটা উম্মার জন্য উপদেশ, যে যদি তোমরা কোনো এরকম কোনো আমিরকে পাও যার কথা হাদিসে বলা আছে, তাহলে তার নিকট আনুগত্যের শপথ নাও। মানে যদি তাকে পাও তাহলে তাকে তার কাছে আনুগত্যের শপথ নাও, কেননা সে হচ্ছে উলিল আমরের মধ্যে প্রথম স্তর। উলিল আমর তিনটা, উলিল আমর হচ্ছে তিন প্রকার, কোরআনে বলা আছে না উলিল আমর, উলিল আমর হচ্ছে তিন তিনটা। এক হচ্ছে এমন নেতা আল্লাহ প্রদত্ত নেতা যার সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলেছে, যেমন ইমাম মাহাদি, ইমাম মনসুর, হারিস ইবনে হাররাজ, শুয়াইব ইবনে সালেহ, ইমাম মাহাদ, ইমাম মাহমুদ, ঈসা আলাইহিস সালাম, যারা আছে যাদের সম্বন্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলেছে তারা হচ্ছে আল্লাহ প্রদত্ত। এক। দ্বিতীয় হচ্ছে গিয়ে যারা এমন খলিফা, এমন বাদশাহ, মানে যিনি এমন মুসলিমদের সুলতান, যিনি কি করে মানে সীমান্ত ভেঙে দেয়, বর্ডার আছে না, বর্ডার আমরা এখন তো বর্তমানে বর্ডার বলে না, ওই বর্ডার ভেঙে দেয়, পুরা দারুল দারুল ইসলাম পরিণত করে এরকম। আর তৃতীয় হচ্ছে এরকম আলেম, এরকম আলেম যাদেরকে যদি বলা হয় যে সত্যকে মিথ্যা করতে বা নিজেদের স্বার্থে সত্যকে মিথ্যা বানানোর জন্য বলা হয়, তখন তারা বলে কাল্লা কখনো আল্লাহি আল্লাহর কসম, যদি আমার এই গলাটাকে এখান থেকে কেটে ফেলে দেওয়া হয়, আমাকে ধুলার সাথে মিশিয়ে দেওয়া হয়, তারপর আমি সত্যকে সত্য বলবো, মিথ্যাকে মিথ্যাই বলবো, কোনো এটা মিক্স মানে এক একসাথে মিলিয়ে দিব না। এরকম হচ্ছে তিন নাম্বার। তো যদি মানে প্রথম থাকে তাহলে দ্বিতীয়ত মানার কোনো প্রশ্ন আসে না, আর দ্বিতীয় থাকলে তৃতীয় মানার প্রশ্ন আসে না। তার মানে যখন প্রথম রাজ মানে এই এই বলা আছে যে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে যদি তাদের মধ্যে থেকে কোনো আমিরকে পাও, মানে আল্লাহ প্রদত্ত কোনো আমিরকে পাও, তাহলে তার নিকট আনুগত্যের শপথ না, মানে তার কাছে বায়াত নিতে হবে, কেননা তিনি হচ্ছে উলিয়ামরের মধ্যে প্রথম স্তরে। আর প্রথম উলিয়ামা থাকলে অন্য উলিয়ামরের কাছে যাওয়ার কোনো মানে মানে যাইতে হবে না, যাওয়ার হবে না, গুনাহ হবে হিসাবে। কেন যদি একজন উলিয়ামর একজন আমির থাকতে আরেকজন আমির দাবি করে বা আরেকজন আমির হয়, আগে কাটতে ফেলাও, ঠিক না? তো যখন এরকম আমির থাকবে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের সঙ্গে বলে গেছেন হাদিসে, তো তাহলে তার কাছে আনুগত্যের শপথ না। তাদের তাদের সঙ্গে আছে বারো জন, যে বুখারী মুসলিমের বর্ণনা আছে না যে কুরাইশ বংশ বংশ থেকে বারো জন আসবে, ওই বারো জনের মধ্যে হবে তারা। তো এই হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝলাম যে বায়াত নিতে হবে একমাত্র আল্লাহ প্রদত্ত নেতার কাছে, একমাত্র আল্লাহ প্রদত্ত নেতার কাছে। আর এখানে মূলত সুন্দর একটা বিষয় ইঙ্গিত করা হয়েছে, যারা বুঝার বুঝে নেবেন। আর আমরা দেখছি এই হাদিসটা আলহামদুলিল্লাহ বাস্তবতার সাথে মিলছে এবং এটাও সহিহ। সুতরাং এখন আপনারাই বুঝেন আপনারা কোথায় আসবেন বা কাকে সাহায্য করবেন। কেননা আমি আগে হাদিসটা দেখেছিলাম যে হাদিসটা এই আজিফাতুল আজিফাতিল আজিফার কিতাবের এই চুয়াত্তর নম্বর হাদিস, যেখানে হুজাইফা বিন ইউসাইদ রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, বর্ণনা করেছিলেন যে সেখানে বলেছিলেন যখন মানে মানে তোমরা যদি তাকে পাও, মানে ইমাম মাহমুদ বিন আব্দুল কদিরকে পাও, তাহলে তোমরা মানে তাহলে প্রত্যেকের উপর আবশ্যক, প্রত্যেক মুসলমানদের উপর আবশ্যক ওয়াজিব তাকে সাহায্য করা। তো আপনারা বুঝেন এখন আপনারা কাকে সাহায্য করবেন, কারণ এটা ওয়াজিব। তারপরও অনেকেই আছে এরকম যারা বলবে যে হাদিসে তো মানলাম, হ্যাঁ বুঝলাম তো হাদিসে বলা আছে, আলেমরা কি বলে, আমাদের বড় আকাবিরা কি বলে, অনেকেই বলবে যে হাদিস তো আছে বুঝলাম। মানে এখানে একটা হাদিস, এই কিতাবে একটা হাদিস আছে সম্ভবত একশো নিরানব্বই নম্বর হাদিসটা, ওইখানে বলা আছে মানে যে যখন তাদেরকে বলা হবে এরকম, শেষ দিকে হাদিসের মত বর্ণনা শেষ দিকে বলা আছে, যখন তাদেরকে বলা হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন তারা বলবে আমাদের বড়রা কি বলেছে, আমাদের আকাবিররা কি বলেছে। মানে তারা তাদের মানে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথার থেকে বেশি গুরুত্ব দিবে তাদের আকাবিরদের, তাদের বড়দের, তাদের আলেমদের। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে এটা বলেই গেছে, সমস্যা নাই বলেছে, না আমাদের আলেমরা কি বলেছে এটা দেখ, এরকম ভাবে বলা আছে যে এরকম বলবে। তারপরও আলহামদুলিল্লাহ যারা ইন্নানি মিনাল মুসলিমিন এবং যারা হেদায়েতের প্রতীক খাতামুন নাবিন মুহাম্মদ বিন আব্দুল্লাহ আল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে কে মানে নিজের জান থেকে বেশি ভালোবাসে, সে তিনি যা বলেছেন তাই, কোনো এ নাই, তাই কে কি বললো জানার দরকার নাই, তিনি যা বলেছেন তাই। এবং তার পরশ পেয়ে যে সব সাহাবীরা আকাশের নক্ষত্রে পরিণত হয়েছে, সত্যের মাপকাঠি হয়েছে, সেই সাহাবীরা কি বলেছে তাই। তো এই দুটাকে যারা মানে যারা তারা যা বলেছে তাই মেনে নেই, ইনশাআল্লাহ তারা এটা গ্রহণ করে খুব সুন্দরভাবে, তারাই সতর্ককারী, তারাই নেতাকে খুঁজে পায় এবং তারাই আনুগত্যের শপথ নেয় নেতার কাছে। আর যারা এদিক সেদিক ঝুঁকে যায়, এদিকে কী বললো ওইদিকে কী বললো, আমাদের বড়রা আখাবিররা ওরা কী বললো ওরা কী বললো, এরকম করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তো বলেছে, বুঝলাম আমি বলেছি, কিন্তু আমাদের লোকেরা কী বলেছে, যারা এরকম করে তারাই অনেক কষ্ট হয় তা পেতে, অনেকেই পায় না, অনেকেই কষ্ট হয়। সুতরাং ইন্নানি মিনাল মুসলিমিন। আর ইয়া ইখওয়াতি, হে ভাইরা, লা তাহজান, কোনো ভয় পাবেন না, কোনো কিছু পাবেন না। এই যে দেখছেন আপনারা দেখেছেন হাদিসের বর্ণনাগুলো মিলিয়ে দেখেন, কোনো লাইন, প্রত্যেকটা লাইন মিলে গেছে। আর যখন এইগুলো মিলে যায়, এটি একমাত্র আল্লাহর পক্ষ থেকে আসতে পারে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই পারে, মানে আল্লাহ ওহির মাধ্যমে ওনাকে জানিয়ে দিচ্ছে, আর উনিই পারে একমাত্র ভবিষ্যতে কী হবে সেটা আল্লাহর পক্ষ থেকে জানায় দিতে পারে। আর দেখেন হুবহু মিলে গেছে, তার মানে এটা সহি, এই তো ইমাম আহমদের সহি হাদিস, ঠিক না? তো আলহামদুলিল্লাহ আপনারা এখন নিজেরাই সিদ্ধান্ত নেন সে কাকে সাহায্য করবেন, কার নেতৃত্বে যুদ্ধে নামবেন। সুতরাং এখন আপনারা সিদ্ধান্ত নেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে ভালো মন্দ বোঝার মানে জ্ঞান দিয়েছেন, আপনারা এখন বুঝেন কোনটা ভালো কোনটা খারাপ, ঠিক না? এটা আর এটা আমাদের জন্য সৌভাগ্য যে আমরা এরকম একজন আমির পেয়েছি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এটা সারা বিশ্বের প্রতিপালকের পক্ষ থেকে আমাদের জন্য একটা উপহার যে আমরা এরকম একটা আমির পেয়েছি। অন্য জায়গায় আসতে পারতো আমির, বিভিন্ন জায়গায় আসবে, তবে আমাদের এখানে একজন আমির আসবে, এমন কি করলাম আমল যে আমাদের কাছে আমির আসবে? কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা একজন আমির পাচ্ছি। শুধু আমির পাচ্ছি তা না, এত বড় একটা ধর্মযুদ্ধ আমাদের মানে অসম্ভব। প্রত্যেকটা সালাফ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর মতন সাহাবী যে যুদ্ধের আকাঙ্ক্ষা করতো, সেই যুদ্ধের আমির, সুবহানাল্লাহ। মানে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এটা আল্লাহ তাআলার অশেষ অনুগ্রহ যে আমরা পেয়েছি। সুতরাং ইয়া ইখওয়াতি লা তাহজান, হে ভাইরা কোনো ভয় পাবেন না, কোনো ভয় পাবেন না, সংশয় কোনো পতিত হওয়ার দরকার নাই। তাওয়াক্কালতু আলা আল্লাহ, আল্লাহর উপর তাওয়াক্কুল করুন। ইন্নামাল আমালু বিন্নিয়াত, এবং আকিমুদ্দিন ইকামাতুদ্দিন আল জিহাদ ফি সাবিলিল্লাহ, নিয়ত করে ইনশাআল্লাহ নেমে যান। ইন্নাল্লাহা মানা, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। আল্লাহ তাআলা আমাদের নিরাশ করবেন না, আল্লাহ তাআলা আমাদের নিরাশ করবেন না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, কোনো ভয় পায় না, কোনো চিন্তিত হয় না, কোনো হতাশ হয় না, কোনো সংশয় পতিত হয় না, বিজয় আমাদেরই হবে ইনশাআল্লাহ তাআলা। ইন ইন কুনতুম মুমিনিন মানে সত্য হচ্ছে মুমিন হতে হবে। আর মুমিনরাই একমাত্র আল্লাহ প্রদত্ত সতর্ককারীকে খুঁজে পায়, আল্লাহ প্রদত্ত সতর্ককারীকে সাহায্য করে, আল্লাহ প্রদত্ত সতর্ককারীর কাছেই আনুগত্যের শপথ নেয়, আনুগত্যের বায়াত নেয়। আশা করি বুঝতে পেরেছেন। সংক্ষিপ্তভাবে বললাম, ভুল হলে ক্ষমা করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।